আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে নানাবিধ কর্মসূচি, কর্মযজ্ঞ পালন করার চেষ্টা করেছে। শুধু বাংলাদেশের ভিতরেই নয়, বাংলাদেশের বাইরে আন্তর্জাতিকভাবেও যে যে দেশগুলোতে আওয়ামী লীগের একটি পূর্ণাঙ্গ কমিটি রয়েছে বা আংশিক কমিটি রয়েছে সাংগঠনিক, সে সকল কমিটিগুলো কিন্তু সক্রিয় ভূমিকা পালন করেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে আন্তর্জাতিকভাবে বা গণমাধ্যম সমূহের বরাত দিয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বরাত দিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপের বেশ কিছু দেশে কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন সময়ে তাদের যে সংগঠন রয়েছে সেই সংগঠন নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, বিক্ষোভ মিছিল করেছে, অথবা অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সিদ্ধান্ত আসার পর সেটিকে প্রতিহত করার জন্য কিন্তু তারা সেই সকল দেশে সাংগঠনিকভাবে সক্রিয় হয়েছে। আওয়ামী লীগ পতন হওয়ার পর আমরা এই বিষয়টি সবথেকে বেশি লক্ষ্য করেছি এবং সেখানে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন কালে তারা বিভিন্ন ধরনের মিটিং করেছে এবং সেই সকল মিটিংয়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, উনি সেখান থেকে কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন এবং ভার্চুয়ালি যুক্ত হয়ে নানাবিধ পরামর্শ দিয়েছেন, বক্তব্য রেখেছেন। এই সকল আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সচরাচর লক্ষ্য করেছি এবং এখনও লক্ষ্য করছি। তবে এবার কিছুটা ব্যতিক্রম করতে চলেছে আওয়ামী লীগ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সকল বিদেশ সফর রয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর উনি রাষ্ট্রীয়ভাবে যে সকল সফর সমূহ করেছেন, সেই সকল সফরের যেমন সফলতা রয়েছে ঠিক একইভাবে ব্যর্থতাও রয়েছে। যদিও বাংলাদেশের গণমাধ্যম কিংবা আওয়ামী লীগ অ্যাক্টিভিস্ট ব্যতীত অন্য যারা রয়েছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতাগুলো রয়েছে সেই ব্যর্থতাগুলো খুব একটা হাইলাইট করেন না বা সমালোচনা করতে চান না। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন দায়িত্ব গ্রহণ করেন তখনই তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এমনকি উনার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যেন দেশের নাগরিক মন খুলে সমালোচনা করতে পারে বা তারা যেন মন খুলে সমালোচনা করে। উনি খুব পজিটিভভাবে বলেছেন কথাটি এবং এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে নানাবিধ আলোচনা সমালোচনা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং উনি বলেছেন যে এই সকল সমালোচনা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই ভালো এবং এগুলো থেকে ভুল ত্রুটি শুধরে নেওয়া যায়। এটি আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একটি প্লাস পয়েন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি প্লাস পয়েন্ট। যাই হোক, এই যে আওয়ামী লীগ যারা বর্তমানে রাজনৈতিকভাবে অনেকটাই নিষ্ক্রিয় রয়েছে দেশের অভ্যন্তরীণভাবে, অর্থাৎ সাংগঠনিক যে রাজনীতি মাঠ ভিত্তিক সেটিতে তারা নিষ্ক্রিয় রয়েছে। বাকি যে সকল কার্যক্রম একটি রাজনৈতিক দলের পরিচালনা করার কথা সেই সকল কার্যক্রম তারা পরিচালনা করছে, যেমন আন্তর্জাতিক লবিং তদবির কিংবা দলকে সুসংগঠিত করার জন্য একটি রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়কে একত্রিত করার জন্য যে সকল কর্মসূচি কর্মযোগ্য করা প্রয়োজন সেগুলো প্রতিনিয়ত তারা করে যাচ্ছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিদেশ সফর ঘিরে নানা সময় ব্যর্থতার দিকগুলো সবথেকে বেশি তুলে ধরেন এবং তাদের ভাষ্যমতে অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত যে দেশে রাষ্ট্রীয় সফরে গিয়েছেন বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল দেশে এখন পর্যন্ত রাষ্ট্রীয় সফরে গিয়েছেন সেই সকল দেশ থেকে অনেক কিছুই বন্ধ হয়ে গেছে, যেগুলো পূর্বে শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশ লাভ করত বা চুক্তির মাধ্যমে যেগুলো লাভ করত সে সকল বিষয়বস্তু বন্ধ হয়ে গেছে। এবং এই বিষয়টির সাথে সম্প্রতি বাংলাদেশ থেকে কর্মী নেওয়া কিংবা বাংলাদেশকে ভিসা দেওয়ার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু বিভিন্ন দেশ বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন উনি একটি কথা বলেছেন এবং সেই কথাটি নিয়েও কিন্তু গণমাধ্যম সহ শুরু করে নেটিজেনরাও কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন। ওনার বক্তব্যটি এরকম যে বাংলাদেশের যারা ভিসা পাওয়ার জন্য বিভিন্ন দেশে আবেদন করেছেন তাদের ভিসা না দেওয়ার পেছনে আসলে আমাদের যারা বাংলাদেশি রয়েছেন তারাই দায়ী, সুতরাং আমাদেরকে শুধরাতে হবে। এই বিষয়টি উনি বলার পর বা এই বক্তব্যটি উনি বলার পর নেটিজেনরা কিন্তু আলোচনা সমালোচনার ঝড় তুলেছেন। তবে এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগ যে মতামত দিয়েছে সেই মতামতটি হচ্ছে এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি ব্যর্থতা, অর্থাৎ দেশকে স্থিতিশীল রাখতে পারছেন না, নিজেদের ব্যর্থতাও স্বীকার করছেন না, তবে দোষ চাপিয়ে দিচ্ছেন জনগণের উপর। যাই হোক, এই বিষয়টি বললাম কারণ আমি যেহেতু এখানে একটি রাষ্ট্রীয় সফর বা বিদেশ সফর নিয়ে কথা বলতে চাচ্ছি বা কথা বলছি, তার জন্য এই কথাগুলো তুলে ধরলাম। সুতরাং এখানে একটি জিনিস স্পষ্ট হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষে যারা লোক রয়েছেন তারা সাধারণত আমাদের যে গতানুগতিক রাজনীতি রয়েছে সেই রাজনীতি অনুযায়ী প্রশংসার যে একটি বিষয়বস্তু রয়েছে যে নেতার প্রশংসা করতে হবে কিংবা রাষ্ট্রপ্রধানের প্রশংসা করতে হবে, যেহেতু আমি ওনার পক্ষের লোক, সুতরাং ওনার পক্ষের লোক হিসাবে ওনার সকল সফলতা, ওনার সরকারের সকল সফলতা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঢালাওভাবে প্রচার প্রচারণা করছেন। কিন্তু এই যে ব্যর্থতাগুলো রয়েছে এই ব্যর্থতাগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষের যারা সমর্থক রয়েছেন তারা প্রচার করতে বা মানতে অনেকটাই নারাজ। সেই হিসাবে আওয়ামী লীগ এখানে অনেক বেশি সোচ্চার এবং তারা যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছে, অর্থাৎ যারা বিপ্লব করেছে কিংবা গণ অভ্যুত্থান করেছে অথবা আওয়ামী লীগের ভাষ্যমতে যে জঙ্গি হামলা বা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদের পতন হয়েছে, সেই সকল ছাত্র জনতার উপর তারা এক প্রকার ক্ষুব্ধ। ছাত্র জনতা বলতে যারা গণ অভ্যুত্থানে মুখ্য সারিতে অবস্থান করেছেন, সেটি হোক একক গোষ্ঠী কিংবা একক রাজনৈতিক দল, সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার যারা গুটিয়েছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের উপর এক প্রকার ক্ষুব্ধ। এবং ক্ষুদ্রতা থেকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্তর্বর্তীকালীন সরকারের যত নেগেটিভ দিকগুলো রয়েছে, সে সকল নেগেটিভ দিকগুলো কিন্তু তারা ব্যাপকভাবে প্রচারণা করেন। এই বিষয়টিকে কিন্তু আমি মনে করব যে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অত্যন্ত ভালো একটি দিক, কারণ এর মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে ভুল ত্রুটিগুলো রয়েছে, ব্যর্থতা যেগুলো রয়েছে, সেই ব্যর্থতাগুলো জানতে পারছে। তবে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে শুধু যে আওয়ামী লীগ করছে এমনটা কিন্তু নয়, বরঞ্চ দেশের জনগণও এখন কিছুটা হলেও অন্তর্বর্তীকালীন সরকারের উপর নানা পদক্ষেপের কারণে ক্ষুব্ধ। সেই হিসাবে এই পদ্ধতি বা এই বিষয়টি যদি চলতে থাকে, তাহলে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে একটি রুটম্যাপ রয়েছে, সেই রুটম্যাপটি সম্পূর্ণরূপে সম্পূর্ণ করতে না পারলেও তারা এমন জায়গায় গিয়ে হোঁচট খাবে যেখানে জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে আর পছন্দ করবে না বা অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই মেনে নেবে না। কারণ এই যে বিভিন্ন বিষয়বস্তুগুলো, ব্যর্থতার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো এমনভাবে হাইলাইট হচ্ছে, এগুলো কিন্তু সাধারণ জনগণ বা সাধারণ জনগণ যারা দেশের নাগরিক রয়েছেন তারা এই বিষয়গুলো মেনে নিতে পারছেন না। আরও বেশ কিছু পরিবর্তন রয়েছে, সে সকল পরিবর্তনগুলোর কারণেও কিন্তু সাধারণ জনগণ যারা রয়েছেন দেশের নাগরিক, তারাও অনেকটাই ক্ষুব্ধ। এবং এই যে ক্ষুব্ধতা, এই ক্ষুব্ধতার বহিঃপ্রকাশ কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখতে পাই। আবার দেশে যে আন্দোলন সংগ্রামের একটি প্রতিচ্ছবি আমরা প্রথম ৫ই আগস্টের পর থেকেই লক্ষ্য করছি, এটি কিন্তু এখনো চলমান রয়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার শুধু যে ব্যর্থ তা কিন্তু নয়, এর পাশাপাশি আরও কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে গুজগাছ করতে দিচ্ছে না। মূলত এই বিষয়বস্তুগুলো আসলে জনগণ যদি খুব ঢালাওভাবে গ্রহণ করে এবং এগুলো যদি তারা প্রচার প্রচারণার মাধ্যমে আরো বেশি উচ্ছ্বাসিত করে ফেলে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশে আসলে যে একটি আশা ব্যবস্থা রয়েছে বা যে আশার একটি বাণী আমরা শুনতে পাই সবসময় যে নির্বাচন হবে, সেই নির্বাচনটিও কিন্তু তারা সঠিক সময় দিতে পারবে না। কারণ জনগণ খেপে গেলে আসলে একটি সরকারকে টিকে থাকা অনেক মুশকিল হয়ে যায়, যেমনটি আমরা লক্ষ্য করেছি আওয়ামী লীগের ক্ষেত্রে।